আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই রমজান মাসে আপনারা সবাই কেমন আছেন? আর রোজাগুলো সবাই আমরা আল্লাহর রহমতে সহি সালামতে পার করে দিচ্ছি। রোজা এখন 15টা রোজা অলরেডি চলে গেছে। আজকের ইফতারিতে দেখেন আমাদের আয়োজনগুলো কেমন। আর আজকে আমাদের একজন অতিথি আছে যাকে আপনারা সবাই চিনেন। এখন বলেন আপনারা কে সে হতে পারে। দেখেন আয়োজনে যা যা ছিল সবগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি। আর চিরা, শরবত, বেলের শরবত এগুলো আমাদের কমন থাকবেই। পাশাপাশি পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, মোগলাই পরোটা, তারপরে জিলাপি, এদিকে ফল ফ্রুট অনেক কিছু। এই যে আমাদের অতিথি, সে আমার গতকালকে রাত্রে আমার বাসায় আসছে, আজকে ইফতারি করবে, কালকে আবার চলে যাবে। এই যে দেখেন আমাদের আসিন সোনা, সে সুন্দরভাবে বসেছে, সে সবগুলো রোজা রেখেছে মাশাআল্লাহ। আর এদিকে সন্ধ্যার আগে, ইফতারের আগে আমাদের বাগান থেকে আপনাদের ভাইজান এই সবজিগুলো নিয়ে আসছে। আপনারা তো বলবেন যে আসলে আমি এত সবজি কিভাবে দেখাই। আমি আপনাদেরকে একটা ভিডিও দিব সামনে আমার বাগান দেখানোর জন্য। সে বাগানটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই বাগানে আমি কত সবজি চাষ করেছি। এগুলো এখন আনার পরে আমি এগুলো সরিয়ে রেখেছি। এখন ইফতারি করার পর এগুলো বের করে প্রসেসিং করব, কিছু ডিপে রাখবো, আর কিছু রান্না করব এবং কিছু আত্মীয় স্বজনকে বা বন্ধু বান্ধবকে বিলি করব, সেটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। আর এই যে মূলাগুলো দেখছেন না, এই মূলাগুলো থেকে শাকগুলো আমি আলাদা করে রেখেছি। মূলা শাক ভাজি অনেকে হয়তো খায় না, কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি এবং এটা কিভাবে আমি রান্না করব সেই ভিডিওটা আমি আপনাদেরকে দিব। ওইভাবে রান্না করলে আপনারাও খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এই যে আমি মাছ রান্না করতে বসিয়ে দিলাম। আর এই যে বেগুনি রঙের যে পাতাকপিটা দেখিয়েছি, সবজি আমাদের বাগান থেকে নিয়ে এসেছে, সেই পাতাকপিটা আমি আজকে ভাজি করেছি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভাজি করেছি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। এটা আমি নিজেই ভাজি করছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছুই দিয়েছি, একটু টমেটোও দিয়েছি। এবং যখন এটা হয়ে যাবে তখন আমি একটু ঘি আর একটু হালকা চিনি দিব। আর এই যে মাছ, কোরাল মাছটা আমি রান্না করতেছি, দেখেন কত সুন্দর করে। আজকে খালেদার মায়ের একটু শরীর খারাপ লাগতেছে, তাই বললাম যে ঠিক আছে আমি রান্না করি, তুমি রেস্ট করো। তো সে রেস্ট করছে আর আমি বসিয়ে দিলাম কোরাল মাছটা। এই যে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করব, ভাল লাগবে। আর মাছটা অনেক ফ্রেশ ছিল, তাই খেতেও আমার মনে হয় অনেক মজা লাগবে। যাই হোক, এই যে আমার রান্নাটা এখন হয়ে যাবে, রান্নাটা অলরেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে ফেললাম। এরপরে কি, এরপরে তো সব রান্না বান্না শেষ করে আমিও একটু রেস্ট নিলাম। তারপর রাতে ডিনারের জন্য চলে আসলাম। রাতে ডিনার খেতে হবে, আবার পরের দিন রোজা রাখতে হবে, আবার সেহরিতে খেতে হবে। তো সব সবজিগুলো ওগুলো গোছ গাছ করে আমি সব পাঠিয়ে দিয়েছি সব জায়গায় জায়গায়। অনেক কাজ করেছি আজকে অনেক দিন পরে। তারপরে দেখেন এই যে আমার গাছের কলা আরো কয়েকদিন আগে এনেছিল, সেই কলাগুলো অলরেডি সব পেকে গেছে। তো কিছু আমি নিচে ওদের স্টাফদের দিয়ে দিয়েছি, আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ওটা আজকের মতোই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।